নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় এমন রেখা বা এমন সংকেত, যে সংকেত বা চিহ্ন থাকলে আপনার রোজগার মাঝে মাঝেই থমকে যাবে। হঠাৎ আপনার কোনো মাসে রোজগার অনেক বেশি হয়ে গেল, কিন্তু পরবর্তী মাসে আবার রোজগার অনেকটা কমে গেল। বা অনেক সময় এইরকম হয়, আপনি কোম্পানিতে চাকরি করছেন, বাট 2 মাস 3 মাস 4 মাস 6 মাস আপনি বাড়িতে বসে গেলেন। অর্থাৎ রোজগার যাদের স্থায়িত্ব লাভ হয় না, কন্টিনিউয়াস ইনকাম ধরে রাখা যায় না, কী ধরনের হাতের রেখা বা কম্বিনেশন তৈরি হয়ে থাকলে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে খুব কম মাত্রায় পাবেন। তাই ভিডিওটি যদি আপনি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে আনস্টেবল রোজগারের জন্য যে রেখাটিকে দেখতে হবে সেই রেখাটি হচ্ছে আপনার হাতের আয়ু রেখা। আপনাদের অনেকেই প্রশ্ন হবে আয়ু রেখা থেকে রোজগার এই বিষয়টি কিভাবে দেখব। দেখুন, হাতের আয়ু রেখা যদি এই ধরনের অর্ধবৃত্তাকার না হয়, অর্থাৎ হাফ মুন সাইজের না হয়, আয়ু রেখার শেপ সেটা যদি এই ধরনের হয়, সেক্ষেত্রে কিন্তু আনস্টেবল উপার্জন এই বিষয়টি ইন্ডিকেট করে। খুব ভালোভাবে এই আয়ু রেখাটিকে দেখুন, এই ধরনের আয়ু রেখা। আবার যদি এই ধরনের আয়ু রেখা হয়, প্রথমে অনেকটা স্ট্রেট, তারপর এই ধরনের নিচের দিকে নামছে, এটাও কিন্তু আনস্টেবল গ্রোথ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এর বাইরে দেখুন, যেটা ম্যাক্সিমাম মানুষের হাতে দেখতে পাওয়া যায়, এই হাতটিতেও যেটি রয়েছে, এটি হচ্ছে জাতকের স্বাভাবিক আয়ু রেখা, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর আয়ু রেখার মাঝে মাঝে এই ধরনের কাট লাইন বা এই ধরনের একটি জব চিহ্ন, তিল চিহ্ন, ডট চিহ্ন, এই ধরনের সংকেত রয়েছে। খুব ভালোভাবে শুধুমাত্র আপনারা এই হাতের আয়ু রেখাটিকে দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মাঝে মাঝেই কিন্তু এই ধরনের একটি কালো কালো ছোপ ছোপ এই ধরনের আপনারা সিগন্যাল দেখতে পাচ্ছেন। এই সিগন্যালগুলি বা এই সংকেতগুলি কিন্তু আর্থিক অনিশ্চয়তা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে প্রথমেই হাতের আয়ুরেখাটিকে দেখে নিন। যদি হাতের আয়ুরেখা নিট অ্যান্ড ক্লিন রয়েছে এবং অর্ধচন্দ্রাকারের রয়েছে, অর্থাৎ এই ধরনের আয়ুরেখার শেপ রয়েছে, এটি কিন্তু একটি নিশ্চিত এবং সঠিক উপায়ে আপনি রোজগার করবেন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এরপর যে সিম্বলটি আপনাদেরকে দেখতে হবে সেই সিম্বলটি হচ্ছে হাতের ভাগ্যরেখা। খুব ভালো করে বিষয়টি বুঝবেন। এই জায়গাতে কিন্তু প্রচুর মানুষের হাতে এই ধরনের ভাগ্যরেখা থাকে এবং সেই মানুষটি মনে করে আমি যথেষ্ট ভাগ্যবান, আদতে কিন্তু তা হয় না। কি ধরনের? এই ধরনের একটি ভাগ্যরেখা আপনার হাতের মধ্যে রয়েছে, আপনি ভাবছেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান, কিন্তু এই ভাগ্যরেখাটি দেখুন, যদি ভাগ্যরেখা যে জায়গায় উত্থিত হয়ে রয়েছে এই ধরনের কোনো একটি ক্রস লাইন ভাগ্যরেখার শুরুতেই তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রোজগার সেটি মাঝে মাঝে স্টপ হবে বা আপস অ্যান্ড ডাউন এটি চলতে থাকবে। খুব ভালোভাবে আপনার হাতের ভাগ্যরেখার সাথে কম্পেয়ার করতে পারেন। অথবা এই ধরনের পরিষ্কার আপনার হাতের ভাগ্যরেখা রয়েছে আর এই ধরনের কিছু নিম্নগামী রেখা আপনার ভাগ্যরেখার মধ্যে তৈরি হয়ে রয়েছে। এই যে নিম্নগামী রেখা, এটি এই জায়গাতেও থাকতে পারে অথবা হাতের মাঝেও থাকতে পারে অথবা যে কোনো জায়গায় থাকতে পারে। তবে সবচেয়ে বেশি নেগেটিভ ইম্প্যাক্ট যেটা হোল লাইফ পর্যন্ত চলতে পারে, সেটা যদি ভাগ্যরেখার শুরুতেই এই ধরনের নিম্নগামী রেখা দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের রেখা, এটি হচ্ছে আপনার ভাগ্যরেখা এবং হয়তো এখান থেকে কোনো রেখা চলে গেছে, কিন্তু এই রেখাটি ভাগ্যরেখা থেকে এইভাবে নিচের দিকে নেমেছে, তাহলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। কিন্তু যদি এটি ভাগ্যরেখার থেকে না নামে, অর্থাৎ শুক্রের ক্ষেত্র থেকে এই ধরনের যায়, তাহলে কিন্তু ততটা সমস্যার কিছু নয়। কিন্তু এই রেখাটির উৎপত্তিস্থল বা স্টার্টিং পয়েন্ট সেটি যদি ভাগ্যরেখা হয়, তাহলে কিন্তু এটি একটি বিপজ্জনক রেখা। আপনার রোজগার সেটি কিন্তু কন্টিনিউয়াস ফ্লো এটা হবে না, মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন এটি চলতে থাকবে। বিশেষ করে এটি কিন্তু বিবাহের পর আপনি উপলব্ধি করবেন। এর বাইরে যে জায়গাটি আপনাদেরকে দেখতে হবে, যেটি এই হাতটিতে রয়েছে, এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক এই জায়গাতে এই ধরনের একটি কাট লাইন তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু ভাগ্যকে এই জায়গায় থামিয়ে দিচ্ছে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তবে এই ধরনের রেখা যে বয়সে আটকাবে সেই বয়সেই নেগেটিভ ইম্প্যাক্ট আসবে, সারা জীবন এর নেগেটিভ প্রভাব পড়বে না। তাহলে যদি আমরা এই হাতটিতে দেখি, তাহলে এটি মোটামুটি 30 বছর বয়স, 30 বছর বয়সে কিন্তু আপনার রোজগার সেটি কমবে। এবারে প্রচুর মানুষ এইরূপ রয়েছে যে 30 বছর বয়স পর্যন্ত কোনো প্রফেশনের সাথেই যুক্ত হতে পারল না, সেক্ষেত্রে ইন্ডিকেট করে 30 বছরের আগে আপনার ভাগ্য উত্থান এটি হবে না। কিন্তু এইরূপ কিছু মানুষ রয়েছে যারা 22, 24, 26 বছর বয়সেই উপার্জন করে, কিন্তু 30 বছর বয়সে আপনার রোজগার থমকে যাবে। এই বয়সটিকে কিন্তু বিপজ্জনক এই জাতকের জন্য। আপনার হাতে কোন বয়সে এই ধরনের রেখা রয়েছে সেটি বলবে কোন বয়সে আপনার এই ধরনের ভাগ্য বিড়ম্বনা সেটি আসতে পারে। দ্বিতীয় যে জায়গাটা আপনাদেরকে দেখতে হবে সেই জায়গাটি হচ্ছে আপনার হাতের গ্রোথ লাইন। প্রচুর মানুষ বিজনেস করেন এবং বিজনেসের ক্ষেত্রে এই রেখাটিকে বিজনেস লাইন সেটি বলা যেতে পারে। এই রেখা জাতককে কন্টিনিউয়াস রোজগার এই বিষয়টি দেয়। এবারে এই রেখাতেই আপনার হাতে এই ধরনের সিম্বল তৈরি হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই হচ্ছে আপনার হাতের ছোট্ট একটি বিজনেস লাইন। এই ধরনের ছোট্ট একটি গ্রোথ লাইন মোটামুটি ছোট মাপের ব্যবসায়ী এই বিষয়টিকে ইন্ডিকেট করে, যাদের টার্ন ওভার খুব বেশি মাত্রায় নয়, কিন্তু তাও ঠিক আছে, একটা স্টেবল ইনকাম আপনার হচ্ছে।
কিন্তু যখনই মঙ্গলের ক্ষেত্র থেকে কোনো একটি রেখা এই ধরনের বেরিয়ে যাবে, তখন কিন্তু হঠাৎ করে আপনার রোজগার সেটি অনেকাংশে কমে যেতে পারে। দ্বিতীয়ত, এই ধরনের আপনার রেখাটি তৈরি হয়ে রয়েছে এই রকমের, মাঝে এই ধরনের গ্যাপ তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনকাম আনস্টেবল হবে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন এটা আপনার লেগেই থাকবে। কোন বয়সে হবে সেটি কিন্তু হাতের কোন জায়গাতে এই রেখাটি উত্থিত হয়ে রয়েছে সেটা ইন্ডিকেট করবে। কিন্তু এই ধরনের রেখা অবশ্যই বিপজ্জনক রেখা এবং রোজগার অনিশ্চয়তার দিকে নিয়ে যায়। এর বাইরে যদি আপনার এই ধরনের একটি পরিষ্কার গ্রোথ লাইন রয়েছে, কিন্তু কোনো একটি জায়গায় এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয়ে গেছে, তাহলে সেই জায়গাতে কিন্তু আপনার রোজগার সেটি কমবে। আপনার ক্রস হয়নি কিন্তু এটি যুক্ত অবস্থাতে নেই, এই ধরনের রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার 2 মাস 4 মাসের জন্য আপনার রোজগার কমে যাবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে আপনার হাতের গ্রোথ লাইন এটাকে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তারপর আপনারা দেখবেন বিশেষভাবে শনির ক্ষেত্রকে। শনির ক্ষেত্রে এই ধরনের একটি রেখা রয়েছে, ডেফিনেটলি এই রেখাকে বাধা রেখা বলা হয়। আপনি যদি চাকরিও করছেন সেক্ষেত্রেও আপনার আনস্টেবল এই বিষয়টি আসবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, চাকরি করলে তার একটা ফিক্সড স্যালারি রয়েছে, সেক্ষেত্রে রোজগার তো স্থিতিশীল, ডেফিনেটলি রোজগার স্থিতিশীল হলেও তার খরচ এমন জায়গাতে যাবে যা ইনকাম ঠিকঠাক হলেও জীবনকে ঠিকঠাক ব্যালেন্স করে এগিয়ে নিয়ে যেতে পারবে না, জীবনে বারবার বাধার সম্মুখীন আসবে। কখনো কখনো এই ধরনের রেখা থাকলে উপযুক্ত সময়ে আপনি স্যালারি পাচ্ছেন না, এই ধরনের ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এর বাইরে যে ধরনের ঘটনা ইন্ডিকেট করে, আপনার হাতে খুব প্রমিনেন্ট এই ধরনের একটি বাধা রেখা রয়েছে, আপনি 2 মাস 4 মাসের জন্য চাকরি থেকে বরখাস্ত হয়ে গেলেন, বসের সাথে সম্পর্ক ধরে রাখতে পারছেন না, 2 মাস 4 মাস চাকরি করছেন, আবার কোনো না কোনো ইস্যু আপনার তৈরি হয়ে যাচ্ছে। স্যালারি একই কাজ করে আপনার সহকর্মীরা যা পাচ্ছে আপনি সেই স্যালারি পাচ্ছেন না, এই ধরনের প্রতিবন্ধকতা সেটি কিন্তু এই ধরনের রেখা থাকলে তৈরি হয়ে যায়। শনির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে, আপনি লাখপতি বা কোটিপতি ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনার জীবনে রোজগার সেটি সেই অর্থে আসবে না। আপনার প্রচুর সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি আপনি নিজেই নষ্ট করবেন, এই ধরনের প্রবাবিলিটি সেটা কিন্তু তৈরি করে দেয়। যেমন এই হাতটিতে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, এখান থেকে এই ধরনের একটি হালকা রেখা সেটি চলে আসছে। এই রেখাটি খুব বিপজ্জনক নয়, কিন্তু তাও রোজগার আনস্টেবল এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। দীর্ঘদিন এই জাতক কর্মক্ষেত্রে বসে থাকবে না, কিন্তু কিছুদিনের জন্য বসে থাকবে, এইরূপ ঘটনা ইন্ডিকেট করে। তাহলে আপনাদেরকে কিন্তু এই রেখাগুলিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে। এর বাইরে কি রয়েছে, রবির ক্ষেত্র।
যেমন এখানে এই ধরনের একটি রবি রেখা রয়েছে আর এই ধরনের একটি কাট লাইন তৈরি হয়ে গেছে। ডেফিনেটলি এই বয়সে আপনার কর্মচ্যুত বা রোজগার কমছে এবং তার সাথে সাথে আপনার মানসিক বা সামাজিক স্ট্যাটাস সেটিও লোপ পাচ্ছে। আপনার যে সম্মান সেটা আপনি ধরে রাখতে পারছেন না, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটে। তবে এই ধরনের একটি ক্রস চিহ্ন রবির ক্ষেত্রে তৈরি হয়ে যাওয়া সেটাও কিন্তু রোজগারে আনস্টেবিলিটি এই বিষয়টি নিয়ে আসতে পারে। এই ধরনের বক্র আঁকা বেঁকা রবি রেখা সেটাও কিন্তু কর্মক্ষেত্রে আনস্টেবল এই বিষয়টিকে ইন্ডিকেট করে। ঠিকঠাক উপার্জন আপনার হবে না, কোনো মাসে অধিক উপার্জন আবার দু মাস কোনো ইনকাম হলো না, এই ধরনের ঘটনা কিন্তু ইন্ডিকেট করে থাকে। রবির ক্ষেত্রে বা যে কোনো গ্রহ পর্বে যদি কোনো ধরনের তিল চিহ্ন থাকে তাহলে সেটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক। সেই তিল চিহ্ন যখন অত্যন্ত প্রমিনেন্ট হবে সেই সময়েও কিন্তু আপনার আর্থিক লস এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তবে গ্রহ পর্বে যদি তিল থাকে সেটা আপনার শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আবার আপনি যদি সেই পেশার সাথে বা সেই গ্রহ পর্ব যে পেশাকে ইন্ডিকেট করে সেই পেশার সাথে যুক্ত থাকেন, উদাহরণ দিলে বিষয়টি ক্লিয়ার হবে। এখানে যেমন পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রে একটি তিল চিহ্ন তৈরি হয়ে রয়েছে। এখন এই জাতক যদি হোটেল ব্যবসার সাথে যুক্ত থাকে ডেফিনেটলি এই তিলের নেগেটিভ ইম্প্যাক্ট এই জাতকের আর্থিক জায়গায় পড়বে। শিক্ষার সাথে যদি এই জাতকের রোজগার এই বিষয়টি থাকে সেক্ষেত্রেও কিন্তু এই জাতকের নেগেটিভ ইম্প্যাক্ট এটি পড়বে। অর্থাৎ যে গ্রহ পর্ব যে প্রফেশনগুলিকে ইন্ডিকেট করে সেই প্রফেশনেও এর নেগেটিভ ইম্প্যাক্ট সেটা পড়ে। অনেক ক্ষেত্রে যদি রেখার উপর এই ধরনের তিল চিহ্ন তৈরি হয়ে যায় তাহলেও কিন্তু আর্থিক লস এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে ওভারঅল যে কোনো ক্ষেত্রে যদি এই ধরনের একটি কাট লাইন তৈরি হয়ে গেছে এটাকে বাধা রেখা বলা হয়। কোনো জায়গায় এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয়ে গেছে সেক্ষেত্রে সেই বয়সে আপনার ইনকাম সেটি স্টপ হবে। কোনো রেখা আঁকা বাঁকা তৈরি হয়ে রয়েছে ডেফিনেটলি রোজগার আপস অ্যান্ড ডাউন এটা হতেই থাকবে। বিশেষ করে শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র এই সমস্ত জায়গাগুলিতে যদি প্রমিনেন্টলি এই ধরনের নেগেটিভ সিম্বল থাকে রোজগার আনস্টেবল হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তবে এর কি প্রতিকার নেই? ডেফিনেটলি রেমেডি রয়েছে। কোন ক্ষেত্রে বাধা রেখাটি রয়েছে এবং কোন বয়সে রয়েছে এটি যদি নির্ধারণ করা যায় সেক্ষেত্রে উপযুক্ত প্রতিকার করলে সেই রেখার কুপ্রভাব থেকে বেরিয়ে আসা সেটি সম্ভব। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।